আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন এবং অবশ্যই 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 একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই তো ঈদের ভারী রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি এই রান্না করতেছি গরুর পায়া সাতকরা দিয়ে। আমরা এই গরুর পায়াটা বিশেষ করে সিলেটে সাতকরা দিয়েই বেশিরভাগ রান্না করে থাকি। তো আমি পায়াগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি অনেকাংশে দিয়েছি, সব মশলাপাতি দিয়ে দিচ্ছি। এই তো আদা রসুন পেস্ট, তারপর দারুচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, গরম মশলার মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, জিরা, পাঁচফোড়নের গুঁড়া, হলুদ মরিচ, তারপর তেল দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি সব কিছু নাড়াচাড়া করে হাত দিয়ে আর নাড়াচাড়া করলাম না, আপনারা চাইলে হাত দিয়ে নাড়াচাড়া করতে পারেন। যেহেতু আমি যে পাতিলে প্রথমে বসিয়েছিলাম সেই পাতিলটা অনেক ছোট হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে এই পাতিল থেকে অন্য আরেকটা সসপ্যানে এগুলা ঢেলে নেই। এই সসপ্যানটা কিন্তু অনেক বড় আর একটু বড় সড়ো হাঁড়ি পাতিলে রান্না করতে ভালোই লাগে। এই পায়াগুলা কিন্তু অনেক বড় ছিল। তো দেখুন আমি এই পাতিলে চেঞ্জ করে নিলাম। তো অনেকক্ষণ ঝাল দিলাম, চুলাতে অল্প আছে, তারপর নাড়াচাড়া করলাম, পরিমাণ মতো পানিও দিলাম। আর একটু এই যে হাই হাড্ডিটা সেদ্ধ হওয়ার পর আমি সাতকরাটাও দিয়ে দিলাম। তো দেখুন জাল খেতে খেতে আমার এই পর্যায়ে কিন্তু চলে এসেছে। আর ঢাকনা দিয়ে আমি ডেকে জালটা করে নিলাম। এবার এই পাতিল থেকে আমি হাড্ডিগুলা, এই যে গরুর যে পায়াগুলা, সেটা কিন্তু একটা বলে রেখে দিচ্ছি। তো নিচে যে ঝুলটা থাকবে আমি কিন্তু এটা সেকে নেব। তাতে করে হয় কি যে চূর্ণ বিচ্ছিন্ন যে হাই ছোটো ছোটো হাড্ডিগুলা সেটা থাকবে না, খেতে নিঃসন্দেহে কিন্তু খাওয়া যাবে।
আর বাচ্চারা যেহেতু খাবে, ওরা তো বুঝবে না যে চূর্ণ বিচূর্ণ হাড়। তো আমার মাও দেখতাম এইরকম করে সেঁকে নিতেন, তো দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। আমিও এইভাবে রান্না করি। আপনাদের দেখাবো যে নিচে কতটুকু পরিমাণ চূর্ণ বিচূর্ণ হাড়গুলা জমা হয়েছিল। তো আমার এক পর্যায়ে এই পায়াগুলা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে। রান্নার কালারটা অনেক লোভনীয় লাগতেছে। এখনও কিন্তু আমি বাগার দেই নাই, এখন বাগার দিয়ে দেব। এটা চেঞ্জ করে নিচ্ছি, আগে সেকে নিয়ে তারপর বাগার দিব। আর অনেক সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল পায়াগুলা। কুরবানির মাংস বা এই যে পায়াগুলা বা যে কোনো কিছু কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় খুবই সহজে, তেমন একটা সময় লাগে না। আগে দেখতাম আমার মা চাচিরা এই যে পায়াগুলা দুই দিন জাল করে নিতেন। তো এখন তো আমাদের সব কিছু ইনস্ট্যান্ট যুগ, ঝটপট রান্না ঝটপট খাওয়া, সময় নেওয়া চলবে না। তো আমিও রান্না করে নিলাম। আর এই পায়াটা কিন্তু অসাধারণ হয়েছিল, অনেক মজাদার হয়েছিল। অন্য সময় আমি এই পায়াটা যখন রান্না করি ঠিক তেমনটা ভাবে মজাদার হয় না, কিন্তু এইবার কুরবানি ঈদে অনেকটা মজা হয়েছিল। আমি নিজে রান্না করতেছি বলে নিজের ডুল নিজেই পেটাচ্ছি, নিজের প্রশংসা নিজেই করতেছি, তা কিন্তু না, যেটা সত্যি সেটাই কিন্তু বললাম। তো দেখুন, আমি একটি স্টিলের ঝুড়িতে সব সেঁকে নিচ্ছি ঝোলগুলা। আর এই দেখুন চূর্ণ বিচ্ছন্ন হাড়গুলা নিচে অনেকটা জমা হয়ে গিয়েছিল। দেখুন, এইটা এই ফেলে দিব আমি এগুলা। আর এই ঝুলটা আর এবং এই পায়াগুলা এখন আমি বাগার দিয়ে দিব। তো এই দেখুন, আমি বাগার দেবার জন্য পরিমাণ মতো তেল দিলাম। আর এই তেলের মধ্যে আমি একটা রসুন নিয়েছি, একটা রসুনটাকে কুচি করে নিয়েছি। এখানে আমি কিন্তু রসুন কুচিটাই দিচ্ছি বাগারে। আর যখন আমি সেদ্ধ করার জন্য পেস্ট ব্যবহার করেছিলাম, আর এই রসুন কুচি দেওয়ার ফলে অনেক ঘ্রাণ ছড়িয়ে যায় এই পায়া রান্নার ক্ষেত্রে।
তো আমি আবারও কিন্তু দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিলাম আর শুকনো মরিচ দুই তিনটা দিলাম, আর কাঁচামরিচও দিব অনেকটা। যেহেতু আমি গুঁড়া মরিচটা অল্প ব্যবহার করেছি, খুবই অল্প পরিমাণ, আর হলুদ একটু পরিমাণে বেশি দিয়েছি। আর পেঁয়াজটা দেখুন খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার করে নেব। আর এই পায়া রান্না করলে রুটি তো অবশ্যই লাগে, রুটি দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা এই যে রেস্টুরেন্টে অনেক টাকা দিয়ে পায়া খেয়ে থাকি কিন্তু, আর ঘরে বানানোর মধ্যে স্বাদটা ভিন্ন। দেখুন আমি খুব ভালো করে পেঁয়াজ ভেজে নিচ্ছি, রসুন পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনাদের সামনে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি, কোনো খোঁজাখুঁজির প্রয়োজন হবে না। আর আমি এই পেঁয়াজটা কিন্তু দেখুন ধৈর্য সহকারে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় লাগতেছে, যেহেতু আমার এই সসপ্যানটা অনেক বড় ছিল, চুলার আগুনটা তেমন লাগতেছে না। আর লবণটাও দিয়ে দিচ্ছি আবারও অল্প পরিমাণ। দেখুন আস্ত শুকনো মরিচ দিলাম দুই তিনটা। এবার আমি ঢেলে দিব পায়াগুলা। তারপর বাগারের সাথে একটু নাড়াচাড়া করে নেব। আর এই পায়া রান্নাটা আমি দুই দিন খেয়েছি, কারণ এই একটু বেশি পরিমাণে রান্না করেছিলাম। এখন আমি যে সেকে রাখা এই ঝুলগুলাও দিয়ে দেব। আর একটু ঝুলের পানি আপনারা যদি চান তাও দিতে পারেন, আমি আর তেমন দিলাম না ঝুলের পানি এই পর্যায়ে এসে।
আর এই দেখুন, আমি যে ময়দাটা টেলে রাখছিলাম সেই ময়দাটা দিয়ে রাখ দিয়ে দিচ্ছি। এই ময়দাটা দেওয়ার পরে এই যে যে ঝোলটা একটু ঘন হয়ে আসবে, একটু জুসি জুসি লাগবে। তারপরে এই যে তেলে নেওয়া ময়দাটা দেওয়ার ফলে অনেক ঘ্রাণ ছড়িয়ে গিয়েছিল। তো আমি মিলিয়ে নিচ্ছি ময়দাটা সাথে এই পায়াগুলা, আর কিন্তু অল্প পরিমাণ কাঁচামরিচও দিয়ে দিলাম। তো আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো, অল্প আছে। এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। আমি খুবই আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি, যেহেতু আমার এই পায়াগুলো একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। বেশি জোরে নাড়াচাড়া করতেছি না, তাহলে হাড্ডি থেকে মাংসগুলো ছুটে আসবে। আমার কাছে তেমন ভালো লাগে না হাড্ডি থেকে মাংসগুলো ছুটে আসলে। তো দেখুন, আমি আবারও ডেকে দিচ্ছি। আমার পায়া রান্না হয়ে গিয়েছে, অনেক সুন্দর এসেছে কালারটা। তো তৃপ্তি সহকারে আমি পায়া রান্না করার সাথে সাথে কিন্তু ভাত খেয়ে নিচ্ছি। আমার কাছে কোনো কিছু মজাদার রান্না করলে সাথে সাথেই ভাত খেয়ে নেই, অল্প হোক বেশি হোক। দেখুন, আমি খুব আরাম আয়েশ করে খেয়ে নিচ্ছি ভাত। এই পায়া দিয়ে রুটি দিয়েও খাবো। তো দেখুন, এটা পরের দিন সকালবেলা রুটি করে নিচ্ছি পায়া দিয়ে খাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।